লাস্ট কিছু কাজ রয়েছে যেগুলো করতে হবে, তো এই মালা ফুল দিয়ে এসব দিয়ে decoretion করব। তো চলো।
Hi friends, good morning, welcome back to my daily vlog channel lifestyle of Moudita. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকেও চলে এলাম তোমাদের সাথে একটি সুন্দর vlog নিয়ে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি এই যে জিলিপি বড়ি বা নকশা বড়ি, যাই বলো goynabori, অনেকে অনেক কিছু নাম দেয়। তো যাই হোক, সেটা আমি এর আগে একটি ভ্লগে আমি শেয়ার করেছিলাম। তখন শীতকাল ছিল, তখন আমি নকশা বড়িটা দিয়েছিলাম। তো আবারও মা বলল যে এক্সট্রা ডাল ছিল কিছু, তো সেটা দিয়ে আবারও মানে বড়িটা দিয়ে দিচ্ছি। তো আগের বারেও আমি এই সুজি দিয়েই বানিয়েছিলাম, মানে এই যে তেলের ওপর এখানে পোস্ত বা তিল দেয় যেগুলো, আমি সেটা সুজি ইউজ করছি, যেহেতু বাড়িতে খাওয়া হবে তার জন্য। তো এইবার দেখো ডালটা আগে মিক্সিতে বেটে নেওয়া ছিল, এবারে আমি একটু ফেটিয়ে নিচ্ছি। তো এই যে যতটা পারছি ফেটিয়ে নিচ্ছি, যাই হোক যতটা হয়েছে হয়েছে, আর কি করা যাবে। এত মানে এটা ফাটাতে ফাটাতে না আমার হাতে যন্ত্রণা এসে গেছে। তো যাই হোক, এর মধ্যে একটু তেল দিয়ে দিলাম এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, যাতে একটু টেস্টটা ভালো হয়। এবার তোমরা যারা মানে খুব ভালোভাবে এই নকশা বা বড়ি বা goynabori বা জিলিপি বড়ি যেটাই বলো না কেন বানাও, তারাও হয়তো অনেক প্রসেস অবলম্বন করো। তো আমি যেটা পেরেছি সেটাই দিয়ে করার চেষ্টা করেছি। তো এখানে দেখো আমি এই পেপারটা ইউজ করছি, এটা হচ্ছে শাড়িতে ফলস পাড় বসানোর জন্য যে ফলস পাড় কিনে আনা হয় তার যে পেপারটা, সেটা আমি ইউজ করছি। কিন্তু ইউজ করার পর দেখা গেল, আগের বারে আমি এই পেপার দিয়ে বড়িটা দিয়েছিলাম, কিন্তু এবারে দেখা গেলো পেপারের মুখটা একটু বেশি কাটা হয়ে গেছে, তার জন্য বড়িগুলো প্রচুর মোটা মোটা হয়ে যাচ্ছে। তারপরে আমি ওই যে কেক বানানোর জন্য যে নজলগুলো হয় না, তো সেখানে একটা ব্যাগ দেয়, তো সেটা দিয়ে লাস্টে আমি ট্রাই করেছিলাম। ফার্স্টে এটাতে দিয়ে দেখাচ্ছি তোমাদের, দেখো কতটা মোটা মোটা হয়ে যাচ্ছে আর বেরোচ্ছে না। আর এরকম একটু সমস্যা হচ্ছিলো, তার জন্য আমি লাস্টে সেই নজলটা ইউজ করছি। তো তোমরা দেখতে থাকো বড়ির ডিজাইনগুলো কেমন দিচ্ছি।
আমার চ্যানেলে যারা নতুন এসেছো, নতুনভাবে vlog ভিডিওগুলো দেখছো, তাদের সবাইকে রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে যারা আমার ভ্লগগুলো দেখছো তাদের সবাইকে রিকোয়েস্ট রইল আমার ফেসবুক পেজটা ফলো করে রেখো এবং ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখো। দেখে যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে বা উপকারে এসে থাকে অবশ্যই কিন্তু ছোট্ট করে একটা লাইক করে দিও এবং কমেন্ট করে তোমাদের মতামতটা জানাতে ভুলো না। যাই হোক, তোমরা তো দেখতে পাচ্ছ, এই যে দেখো আমি এই যে কেক বানানোর যে নজল ব্যাগটা ওটা নিয়ে আরেকটা নজল নিয়ে বসে পড়েছি এই যে বড়িগুলো দিতে। তো ডিজাইনটা খুব ভালো হচ্ছে না, যাই হোক যতটা পেরেছি দেওয়ার চেষ্টা করেছি। তো এই নজলটা দেওয়ার ফলে বড়িগুলো অনেকটাই শৌখিন এবং সরু সরু হচ্ছে। তো সেই পেপারটা বেশি কাটা হয়ে গেছিলো বলে একটু মোটা মোটা ধরনের হচ্ছিলো। অনেক বড়ি দেওয়া হয়েছে, তোমরা লাস্টে দেখতে পাবে। তো ডিজাইনগুলো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা সেটা কমেন্ট করে জানিও।
চলো এই যে বড়ি দেওয়া শেষ পর্বে চলে এসেছি। এই যে হলো আমাদের আজকে দেওয়া বড়ি। তো এতগুলো বড়ি দিয়েছি আজকে, তো দেখো অনেকগুলো হয়ে গেছে।
তো ফ্রেন্ডস, তোমাদেরকে আমি আগেই বলেছিলাম যে সিংহাসনের কাজটার ব্যাপারে, তো সেটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। যতটা পেরেছি সেটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আজকে ফাইনাল লুকটা দেখাবো যে কীরকম ডিজাইনটা এসেছে এবং লাস্ট কিছু কাজ রয়েছে যেগুলো করতে হবে। তো এই মালা ফুল দিয়ে এসব দিয়ে decoretion করব। তো চলো দেখতে থাকো কেমন লেগেছে, তোমরা কিন্তু অবশ্যই জানিও।
দেখতে পাচ্ছি এই হলো sinhasan ডিজাইনের ফাইনাল লুক, এইভাবেই করেছি। তো তোমাদেরকে লাস্টে আরেকবার দেখিয়ে দেবো। এখন এবারে সাজাবো আর কি, ফুল দিয়ে সাজাবো। আর ওই যে দেখো, ওই যে আমাদের তিনটে পুত্র বসে আছে, দেখো এই যে গনু সোনা, কানাই সোনা আর এই যে সরস্বতী ঠাকুর, তিনজনকে আমরা বসিয়ে দিয়েছি এর ভেতরে। তো দেখো, তো তোমরা দেখতে থাকো কীভাবে ডেকোরেশনটা করি। মোটামুটি অনেক খাটনির পরে আজকে তোমরা ফাইনাল লুক এবং পার্ট 4-এর এই যে লুকটা দেখতে পাচ্ছ। তো এখানে আমি কি কি কিনে এনেছি মন্দির সাজানোর জন্য, মানে সিংহাসনটা সাজানোর জন্য, তোমরা তো সেটা দেখতেই পাচ্ছ। এই যে চেনগুলো, এগুলো হচ্ছে তোমাদের ফুল টাইপের বলে, যাই হোক এগুলো মানে সাজাতে লাগে আর কি। তো এইগুলো আমি কিনে এনেছি, খুবই সিম্পলভাবে আমি সাজিয়েছি। তার কারণ হচ্ছে এই মন্দিরের ভেতরে অনেক ডিজাইন রয়েছে, তার জন্য আরও বেশি যদি ডিজাইন দিয়ে ওপরে সাজাতে যাই ফুল পাতা এইসব দিয়ে, তখন মানে একটা জ্যাবড়া টাইপের এসে যাবে, খুব একটা ভালো লাগবে না, দেখতেও খুব একটা শৌখিন লাগবে না। তার জন্য আমি যেহেতু মন্দিরটাতে অনেক ডিজাইন করে রেখেছি পুরো ভর্তি করে, তার জন্য আমি খুব হালকা পাতলার ওপরে সাজিয়ে দিচ্ছি। তো তোমাদের আশা করি ভালো লাগবে। এরপর লাস্টে আমি পুরো কোথায় কী ডিজাইনটা করেছি সেটা আমি আস্তে আস্তে শেয়ার করব, তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। আর এই যে দেখো এখানে গোল একটা রাউন্ড করে আমি এই যে প্লাস্টিকের ফুলগুলো দিয়ে দিচ্ছি। তো এইবার দেখাচ্ছি মন্দিরের ফাইনাল লুক। তো দেখো এখানে আমি রাধাকৃষ্ণ লিখেছি, সেটা তো আমি যখন করেছিলাম তখনই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এই যে ডিজাইনগুলো, আর ভেতরে আমি হরে কৃষ্ণ মন্ত্রটা পুরোটা লিখে দিয়েছি। তো জায়গা ছিল ওখানে আর কি করব, ওখানে তো কোনো ডিজাইনটা খুব একটা ভালো হবে না, তার জন্য যেহেতু আমাদের কানাই সোনার মন্দির, তো তার মন্ত্রটা তো লিখতেই হবে, তাই না? আর ভেতরে এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছ, আর এখানে গনু সোনা, কানাই সোনা এবং সরস্বতী ঠাকুর তিনজনকে বসিয়ে দিয়েছি, আর না হলে তাদের মন খারাপ হয়ে যেত। যাই হোক, এইরকম ডিজাইনটা হয়েছে ফাইনাল। তো ফাইনাল লুকটা আজকে যেহেতু তোমাদের সাথে শেয়ার করেই দিচ্ছি, তোমরা কিন্তু জানিও যে তোমাদের পুরো ডিজাইনটা কেমন লেগেছে এবং সাজানোটা কেমন লেগেছে পুরোটা কিন্তু জানিও। আর এই যে সাইডেরগুলো এইরকম ডিজাইনটা করেছি, মোটামুটি আমার কাছে খুবই ভালো লেগেছে এবং ফিডব্যাক যেটা পেয়েছি মানে সিংহাসনটা দেওয়ার পর তো ভালোই বলেছে। তো যাই হোক, তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু তোমরা জানিও আমাকে কমেন্ট করে। তোমাদের কাছ থেকে আমি আশা করব কি ভালো হয়েছে কি খারাপ হয়েছে, যাই হোক না কেন তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো সর্বশেষ আমি এই যে ঠাকুরকে মালাটা পরিয়ে দিচ্ছি, যেহেতু আমাদের কানাই সোনার প্রিয় রং হচ্ছে নীল, তার জন্য আমি নীল কালারটা এই মালার মধ্যে রাখার চেষ্টা করেছি। পুরোটা নীল কালারের একটা মালা খুঁজেছিলাম কিন্তু পাইনি। তো এই কম্বিনেশনটা সাদা নীল সবুজ এইটা আমার খুব ভালো লেগেছে, তার জন্য আমি এইটা নিয়ে চলে এসেছি। আর এখানে একটু খুলে গেছিলো, তার জন্য আমি টেপ দিয়ে আরও ভালো করে এটা সেট করে দিচ্ছি। তো চলো আজকের vlog এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভ্লগে। Tata, bye.